দেশের সমস্ত বিমানবন্দরে লুকআউট নোটিশ জারি করলো এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। ভাইপোর খেলা এবার শেষ। যতই করো লুকোচুরি, জেলে তোমায় যেতেই হবে অতি তাড়াতাড়ি। সন্দেশখালীর শেখ শাহজাহানের ভাই শেখ সিরাজউদ্দিন এলাকায় হোমিওপ্যাথি চিকিৎসক নামে পরিচিত। সন্দেশখালী ঘটনার পর থেকেই ফেরার ওই শেখ সিরাজউদ্দিনের বিরুদ্ধে লুকআউট নোটিশ জারি আগেই করেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। এবার সিবিআইও সন্দেশখালীর সরবেড়িয়াতে শেখ শাহজাহানের ভাই শেখ সিরাজউদ্দিনের বাড়িতে গিয়ে নোটিশ সাঁটিয়ে দিয়ে আসলেন। সেই সঙ্গে তার বিরুদ্ধে ইডির মতোই সিবিআইয়ের পক্ষ থেকেও কড়া পদক্ষেপ নেওয়া হলো। দেশের সমস্ত বিমানবন্দরগুলোকে সতর্ক করে দেওয়া হলো। শেখ সিরাজউদ্দিনের ছবিসহ প্রত্যেকটি বিমানবন্দরে কার্যত লুক আউট নোটিশ জারি করলো ইডি এবং সেই সঙ্গে সিবিআইও বড়সড় পদক্ষেপ করলো। এবার সন্দেশখালীর বেতাজ বাদশাহ শেখ শাহজাহান ওরফে বর্তমানে ইডি হেফাজতে থাকা সন্দেশখালীর কিট, সন্দেশখালীর ছুঁচো শেখ শাহজাহানের ভাই শেখ সিরাজউদ্দিনের দিন শেষ হয়ে আসছে। সন্দেশখালীতে আর কোনো মা বোনেদের অত্যাচার করতে ভয় পাবে এই শেখ শাহজাহান এবং দুর্বৃত্তরা। সন্দেশখালীর নির্যাতিতাদের, সন্দেশখালীর সংখ্যালঘু আদিবাসী মা বোনেদের উপরে দিনের পর দিন যেভাবে অত্যাচার করা হয়েছে, যেটা সন্দেশখালীর মা বোনেরা প্রকাশ্য মিডিয়ার সামনে বলেছে, রাত দুটোর সময় ডেকে নিয়ে গিয়ে পিঠে বানানো থেকে শুরু করে তাদের সেবা যত্নের যে চিত্র ফুটে উঠেছে বাংলায়, তা এবার দূর হবে। আর তার জন্যেই এবার তড়িঘড়ি ইডির পরেই সিবিআইয়ের পক্ষ থেকে বড়সড় পদক্ষেপ করা হলো শেখ সিরাজউদ্দিনের বিরুদ্ধে।